কিছু গল্প মনের কথা, আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ শনিবার, সবাইকে জানাই হ্যাপি ধনতেরাস। সকাল এখন নটা মতন বাজে। আজকে বানাবো একটু ইলিশ মাছ। বিকেলে আজকে রান্না নেই, এই বেলা একটু বানাবো সরষে ইলিশ। সর্ষেটাকে একটুখানি ঘুরিয়ে রেখেছি, কিছুক্ষণ ভিজতে দিয়েছি, তাহলে ভালো পেস্ট হয়। এবারে এর মধ্যে পেঁয়াজ, নুন, হলুদ, টক দই, একটুখানি লঙ্কা সব কিছু দিয়ে একসাথে মেখে তারপরে ইলিশটাকে বসিয়ে দেবো। এই যে হয়ে গেছে, মশলাটা রেডি করে নিয়েছি। আজকে বিকেলবেলায় রান্না নেই, কারণ আজকে বিকেলবেলায় আমরা যাব আমার হাজব্যান্ডের স্টুডিওতে, মানে ও যেখানে যোগা করায় সেইখানে। ওখানে আজকে বিশাল বড় করে দীপাবলি সেলিব্রেশন হবে। যেহেতু দীপাবলিটা সোমবার পড়েছে, কিন্তু এখানে তো উইকেন্ড ছাড়া মানে পালন করা সম্ভব নয়, সোমবার পালন হবে না, তো তাই জন্য আজকে আমরা যাব। আমাদেরও রয়েছে ইনভাইটেশন, তাই জন্য সকালবেলায় আজকে একটু সরষে ইলিশ বানাচ্ছি। সব কিছু মশলা খুব ভালো করে বেটে ইলিশ মাছগুলোর সাথে মাখিয়ে দিলাম। একটু মশলাটা বেশি হয়ে গেছে, তাই একটু তুলে রাখলাম। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এইবারে ব্যাস একটা ফুট এলে তারপরে কমিয়ে ঢাকা দিয়ে ওই মিনিট দশেক মতন রেখে দিলেই হয়ে যাবে। একটা টুকরো রেখে দিলাম, একটা টুকরো আইভিকে ভেজে দেবো। এটা এত লঙ্কা দিয়ে বেটেছি, আর ওপর থেকে এই বড় লঙ্কাটাকে একটু কুচি করে দিচ্ছি, এটা বেশি ঝাল নেই, শুধু একটু সুন্দর একটা ফ্লেভার আসবে সেই জন্য। সিঙ্গাপুরে রুই, পাবদা, শিঙ্গি, মাগুর, কই, মৃগেল সব মাছ পাওয়া যায়, এমনকি পুঁটি মাছও পাওয়া যায়। আর এই ইলিশ মাছটা ফ্রোজেনও বিক্রি হয়, ফ্রেশও বিক্রি হয়, কিন্তু ফ্রেশটার স্বাদটা একদম ভালো হয় না, ফ্রোজেন ইলিশটার স্বাদটাই দেখি বেশি ভালো হয়। ইন্ডিয়ার মতন অতটা সুন্দর না হলেও খেতে ইচ্ছে করলে এইভাবে এনে করে খেলে বেশ ভালোই লাগে। তবে সব জায়গায় নয়, শুধুমাত্র লিটল ইন্ডিয়ার যে দোকান সেইখানেই পাওয়া যায়। এই যে আইভির ভাতের থালাটা রেডি করে দিয়েছি, সুন্দর করে একটা মাছ বেশ কড়া করে ভেজেছি, একটুখানি তেল দিলাম আর ওপর থেকে একটুখানি নুন ছড়িয়ে দেবো, ব্যাস। এইবার খুব সাবধানে ওকে একটুখানি মাছটা খুব ভালো করে বেছে দিতে হবে, প্রচুর কাঁটা তো। আজকে আবার আমরা একটা বোনাস জিনিস পেলাম, ইলিশ মাছটা রেডি করছি, আর এই যে দেখুন বাইরে একেবারে অন্ধকার হয়ে কালো হয়ে বৃষ্টি শুরু হলো। এখন যেমন এই বর্ষা হলে তার সাথে ইলিশ মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু একটা সময় ছিল জানেন তো, ইলিশ মাছের গন্ধ শুঁকলে একেবারে আমি পুরো সাত মাইল দূরে ছুটে পালাতাম, একদমই পছন্দ করতাম না। সেই গল্পটা না হয় অন্য আরেকদিন হবে। আপাতত এখন ইলিশ মাছ খেতে বেশ ভালোই লাগে। আইভিও একটুখানি হাত ভিজিয়ে নিল। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, আর একদমই জানলাটা খোলা রাখা যাচ্ছে না, ক্যামেরা আমি সব ভিজে যাচ্ছি। আইভিকে খাইয়ে দিয়েছি, এবারে আমরা নিয়ে বসেছি। এখানে একটুখানি আলো দেখা গেলেও বাইরেটা এত অন্ধকার, ভাবছি কি করে বেছে বসে খাবো, মানে বেশ অন্ধকার হয়ে গেছে। আর এটা হচ্ছে আইভির বাবার থালা, এই যে আধখানা ভাঙা ভাজা মাছ, এটা হচ্ছে আজকে ওর ভাগ্যে পড়েছে। কালকে এক টুকরো ভেজেছিলাম, সেইটার হাফটা আমি খেয়েছি, আজকের এই ভাজাটা ও খাচ্ছে। আইভি পুরো একটা গোটা মাছ তো আর খেতে পারে না, তাই ওর ওই যে অর্ধেকটা বাঁচে সেটা একদিন আমি খাই, একদিন আইভির বাবা খায়। আমরা ওই মোটামুটি সাড়ে সাতশো থেকে দেড় কিলোর মধ্যে যে মাছগুলো হয় সেইগুলোই কিনে আনি। তার থেকে ছোট মাছ হয়ই না, পাওয়াই যায় না, তার থেকে বড় মাছ হয়, কিন্তু অত বড় মাছ নিয়ে আমরা আবার শেষ করতে পারি না, তাই জন্য আমরা মোটামুটি এরকম একটা স্ট্যান্ডার্ড সাইজ কিনে আনি।
আজকেরটাও খেতে বেশ ভালোই হয়েছে। একটা গন্ধরাজ লেবু ছিল, সেটাও নিয়ে নিয়েছি। চলুন খাওয়াটা আগে শেষ করে নিই।
আজ শনিবার, আজ তো ধনতেরাস, তাই ভাবলাম একটুখানি আপনাদের সাথে গল্প করি ধনতেরাসটা আসলে কি। আজকাল অনেক কিছুই দেখতে পাই যে ধনতেরাসের দিনে নাকি নতুন জিনিস কিছু একটা বাড়িতে কিনে আনতে হয়, তাতে শ্রীবৃদ্ধি হয় ঘরের, মা লক্ষ্মী নাকি বাড়িতে আসেন, থাকেন, ইত্যাদি ইত্যাদি। তাই ভাবলাম একটুখানি যতটুকু আমি জানি, শিখেছি, জেনেছি, পড়েছি, একটু শেয়ার করি সবার সাথে। তো ধনতেরাসটার মধ্যে কিন্তু দুটো কথা লুকিয়ে আছে। প্রথম হচ্ছে ধন, তারপরে তেরাস। ধনতেরাসটা ধন্বন্তরী ত্রয়োদশী, আমাদের বাংলায় বলতে গেলে ধন্বন্তরী ত্রয়োদশীকে দুটোকে একসাথে জুড়লে হয় ধনতেরাস। সমুদ্র মন্থন যখন চলছিল, সমুদ্র মন্থনে সমুদ্র মন্থন তার একদিন ধরে একদিনে হয়নি। তো সমুদ্র মন্থনের সময় যেমন বিষ এসেছিল, উঠে এসেছিল, অমৃত উঠে এসেছিল, শ্রী বা লক্ষ্মী উঠে এসেছিলেন, আবার কুবেরও উঠে এসেছিলেন। ঠিক সেই রকমই এই ত্রয়োদশীতে আর কি, এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের যে ত্রয়োদশী, তাতে উঠে এসেছিলেন ধন্বন্তরী, ঠিক আছে। আর ধন্বন্তরী অ্যাকচুয়ালি কে সেটা আমরা অনেকেই জানি, যিনি চিকিৎসাবিদ, বৈদ্য বা ডক্টর। তো তখন উনি পৃথিবীতে যখন আসেন, এইরকম কথিত রয়েছে পুরাণে যে উনি কাশীর রাজা হয়ে আসেন। এবার কাশীর রাজা কে? কাশীর রাজা হচ্ছে বিশ্বনাথ বা মহাদেব। তাই জন্য ধন্বন্তরীকে আবার মহাদেবের অবতারও অনেকে বলে থাকেন, মহাদেবের অবতারও বলে থাকেন, আবার শ্রীহরির অবতারও বলে থাকেন, বিষ্ণুর অবতারও বলে থাকেন। তো হরিহর একই, যিনি হরি তিনি হর, আমি ধরে নিচ্ছি আর কি, মহাদেবী ধরছি আর কি, মানে রূপটা মহাদেব হিসেবেই ধরছি। তিনি শুধু যে আমাদেরকে আয়ুর্বেদ শিখিয়েছিলেন সেটা নয়, পৃথিবীতে মার্শাল আর্টস, যোগা, বিভিন্ন রকমের শিল্প, নৃত্যকলা, এইসবও উনি নাকি শিখিয়েছিলেন, ঠিক আছে। ধন্বন্তরী যেহেতু এই ত্রয়োদশীটায় ওনার জন্ম হয়েছিল, উনি এসেছিলেন আর কি, সমুদ্রগর্ভ থেকে উনি উঠে এসেছিলেন, সেই জন্য আজকে ওনার জন্মদিন হিসেবে পালন করা হয়। সেই জন্য এটাকে বলা হয় ধনতেরাস বা ধন্বন্তরী ত্রয়োদশী। তো এই ধন্বন্তরী যে কথাটা, মানে যে ওয়ার্ডটা, এটার মধ্যে আবার অনেক দুটো মানে মিক্সড হয়ে আছে। আমি ইন শর্টে বলছি, খুব বেশি ভেঙে বলতে গেলে একটার সাথে আরেকটা কানেক্ট হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে। ইন শর্টে হচ্ছে মরুভূমিতে যিনি অমৃত নিয়ে দাঁড়িয়ে থাকেন, মানে মরুভূমিতে গেলে আমাদের তেষ্টা পায়, তো মরুভূমিতে যিনি আমাদের তেষ্টাটাকে মেটান তিনিই ধন্বন্তরী। এবার এখানে মরুভূমিটা কি? মরুভূমিটাকে আমাদের রোগের সাথে, রোগ জ্বালার সাথে তুলনা করা হয়েছে। যেমন আমাদের শরীর খারাপ হলে আমরা শুকিয়ে যাই এবং একটা জরাজীর্ণ শরীরকে মরুভূমির থেকে কম কিছু মনে হয় না, রুক্ষ শুষ্ক লাগে, দিনগুলো ভালো লাগে না। কদিনই আমার শরীর খারাপ হয়েছিল, কদিন আগেই মনে হচ্ছিল একদম রুক্ষ, ভালো লাগছিল না। হ্যাঁ, তো ঠিক সেই জিনিসটাই। তো ওই রুক্ষ শুষ্ক মরুভূমিতে যিনি অমৃত ঢালেন, অর্থাৎ যিনি আমাদের তেষ্টা মেটান, যিনি ওই মরুভূমির রুক্ষতাটাকে একদম শেষ করে দেন, তিনি ধন্বন্তরী। তো আমাদের ভারতীয় আয়ুর্বেদ অনুযায়ী আমাদের শরীরকে কি করে সতেজ রাখা যাবে, সুন্দর রাখা যাবে এবং মানে ইন্টারনালি ফিট কিভাবে রাখা যাবে তার তার পুরো বিশ্লেষণ রয়েছে। কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়, কোন কম্বিনেশন ফুড ভালো আমাদের জন্য, কোন কম্বিনেশন ফুড ওয়ার্স্ট, এইসবগুলো বিবরণ রয়েছে, সবগুলোই ওই আয়ুর্বেদে রয়েছে। তাই জন্য ওনাকে আয়ুর্বেদের স্রষ্টা বলা হয়, ধন্বন্তরী, মানে সুশ্রুত ওনার শিষ্য ধন্বন্তরী। তাই জন্য এই ত্রয়োদশীটা পালন করা হয়, যাতে মানে এই দিনে আপনি আয়ুর্বেদ চর্চা করতে পারেন যে কিভাবে আমরা কোন কোন খাবার খেলে সুস্থ থাকবো, সবল থাকবো। এবার সুস্থ সবল কেন থাকবো তারও একটা বিবরণ রয়েছে। এটার সাথে স্পিরিচুয়ালি একটা জিনিসকে কানেক্ট করা হয়েছে, সেটা হচ্ছে আপনার আত্মমন্থন করা, অর্থাৎ নিজেকে চেনা, আমি কে, আমি কোথা থেকে এসেছি, কেনই বা এসেছি, এরপরে কোথায় যাব, ইত্যাদি ইত্যাদি। এইসব কোয়েশ্চেন্সগুলো যেগুলো, এগুলো আমাদেরকে স্পিরিচুয়ালি কানেক্ট করে। তার জন্য দরকার একটা সুস্থ সবল শরীর। যদি শরীরই না ভালো থাকলো তাহলে তো আর আপনি কোনো রকমই চিন্তা ভাবনা করতে পারবেন না, তো আত্মমন্থন তো অনেক দূরের কথা। কোনো কিছুই তো ভালো লাগে না, আমাদের নর্মাল কাজ করতেও ভালো লাগে না শরীর টরীর খারাপ হলে, সামান্য জ্বর জ্বালা হোক তো বড়। তো যদি আপনার পুরো জীবনটাই এরকম শরীর খারাপের মাধ্যমে কেটে যায়, মানে ধরুন দুদিন ছাড়াই আপনার শরীরটা খারাপ হচ্ছে, তাহলে তো সেই শরীরে কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিও হবে না, এমনকি শরীরটা ঠিকঠাক করে ফাংশনও করবে না। তো আপনার মেজাজও ঠিক থাকবে না, আর আপনার যে মনের অবস্থা, মনের মনস্থিরটাও হবে না। সেই জন্যই ধন্বন্তরী আমাদেরকে আয়ুর্বেদটা শিখিয়েছেন, যাতে আমরা সবল এবং সতেজভাবে থাকতে পারি, সেই প্রাণবন্ত ভাবটা যেন আমাদের মধ্যে থাকে, একদম রুক্ষ শুষ্ক মরুভূমি না হয়ে আমরা জীবনটা কাটাই। কারণ মানব জীবন যথেষ্ট মূল্যবান, একটা করে জীবন আমরা পেয়েছি, সেই জীবনটাকে যেন আমরা সঠিকভাবে কাজে লাগাই। সেই জন্যই ধনতেরাস ত্রয়োদশীটার অ্যাকচুয়ালি উৎপত্তি। কালক্রমে সেটা ইদানিংকালে এটার সাথে কিন্তু অ্যাকচুয়ালি ঝাঁটা কেনা, জুতো কেনা, নতুন কোনো জিনিস কেনা, গয়না কেনা, রূপোর জিনিস বা সোনার জিনিস, এটার কোনো রকম সম্পর্ক নেই, এটা একদম আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে। কিন্তু কিনতে পারেন, তাতে আপনার মনের খুশি হবে, সেটা একটা সেলিব্রেশন বলা যায়, সেটা হতে পারে, সেটা আলাদা দিকে। কিন্তু ধনতেরাসের দিন কিনলে যে আপনার শ্রীবৃদ্ধি হবে ঘরের, এমন কোনো কিন্তু কথা নেই। হুম, এটা ভুল বলেই আমি ধরছি আর কি। অনেকেই কেনে, আবার একটা করে নয়, জোড়া জোড়া ঝাঁটা কেনে। তো কিনতে পারেন, ঝাঁটা পরিষ্কার করে ঘরকে, তার জন্য ঘরের শ্রীবৃদ্ধি হয়, সেটা যুক্তি আমি মেনে নিতে পারি। কিন্তু ঝাঁটা কিনলে আপনার যে ধনসম্পত্তি বাড়বে বা আপনার আর্থিক সচ্ছলতা আসবে, এটা একদম পুরো ভুয়ো কথা, এটা একদম মন থেকে বের করে দিন, ওটা নয়। পারলে এই দিন আপনি ভারতীয় আয়ুর্বেদের চর্চা করতে পারেন, নিজেকে জানার চেষ্টা করতে পারেন, ট্রাই করতে পারেন, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস করতে পারেন, এবং যে সমস্ত জিনিসগুলো আপনার ভালো লাগে বা মনটাকে শান্তি দেয় সেইটা করতে পারেন। এমনকি ভালো কিছু খাবার বানিয়েও খেতে পারেন, বিরিয়ানি নয়, মানে ভালো খাবার অ্যাকর্ডিং টু আয়ুর্বেদা, ঠিক আছে? এবং আয়ুর্বেদ যদি আপনি চর্চা করেন আপনি অনেক কিছু জানতে পারবেন যে আমরা এমন অনেক কম্বিনেশন ফুড খাই যেটা নাকি আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, মানে ওগুলো আমরা রেগুলারলি খাচ্ছি এবং ভাবছি ওয়াও সুদিং হচ্ছে, আমাদের সুদিং হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা নাকি খুব খারাপভাবে এফেক্ট করে। হ্যাঁ, তো এরকম অনেক কিছু জিনিস রয়েছে, এগুলো জানলে আপনারই ভালো লাগবে, সেটা চেষ্টা করে দেখতে পারেন। এই হচ্ছে ধনতেরাসের গল্প, মানে ইন শর্ট আর কি, যতটা পেরেছি আমি ছোট করে বললাম। তো আপনার শরীরটাকে একদম মরুভূমি হয়ে যেতে দেবেন না, মেজাজ খিটখিটে থাকবে, কোনো কিছু করতে ভালো লাগবে না। তাই জন্য এই দিনে ভালো কিছু কাজ করুন, ইনোভেটিভ করুন, নিজেকে ভালো রাখুন এবং ভালো কিছু চর্চা করুন। চলুন, গল্পগুজব বেশ হলো, বৃষ্টি টিষ্টি একদম থেমে গেছে, রোদ উঠেছে, ওয়েদারটাও খুব ভালো হয়ে গেছে। এবার একটু শাড়ি টাড়ি পরবো, একটু সময় লাগবে তো। আমি আবার আইভিকে নিয়ে একলা যাব আজকে। আজকে সুমিত তো আগে চলে গেছে, তো ওকে একলা নিয়ে আমাকে যেতে হবে, এমআরটি করে যাব। চলুন একদম ওদের স্টুডিওতে গিয়ে দেখা হচ্ছে। তবে আজ আর এই ভিডিওটা বেশি বড় করব না, গল্প করতে করতে এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। যাব, রেডি হব, আর থাকছে খাওয়া দাওয়া, বিভিন্ন রকমের আনন্দ। দেখবেন এখানে মানুষ কি ভীষণ মানে হ্যাপিনেসের সাথেই দীপাবলিটা পালন করে। আগে এটার এতটা ক্রেজ ছিল না, এখন যত দিন যাচ্ছে দীপাবলির সেলিব্রেশনটা এখানে ভীষণভাবে বাড়ছে। প্রত্যেকে ইন্ডিয়ান ফেস্টিভ্যালটাকে এত আপন করে নিয়েছে, সেটা আপনারা নিজের চোখেই পরের ভিডিওতে দেখতে পাবেন। আর শুধু তাই নয়, সিঙ্গাপুরে পাবলিক হলিডেও পর্যন্ত ঘোষণা হয় দীপাবলির দিন, মানে আগামী সোমবার, যেহেতু কালী পুজো দীপাবলি সেই দিন, সেই দিন কিন্তু পাবলিক হলিডে, জানেন তো, মানে সিঙ্গাপুরের গভর্নমেন্ট ছুটি। ভাবতে পারেন একজন ভারতীয় হিসেবে এর থেকে মানে আনন্দের আর কিছু হয় না। তো এখানে দীপাবলিটা ভীষণ বড় করে সেলিব্রেট হয়। আমরা যাব সুমিতের স্টুডিওতে, দেখতে পাবেন ওখানে সব বিদেশি আর কি, সিঙ্গাপুরিয়ান ম্যাক্সিমাম রয়েছে। ওরা কিভাবে শাড়ি পরে, কিভাবে নাচ করে, কিভাবে মানে সেলিব্রেট করে, সে সমস্ত নিয়েই আমি আসছি পরের ভিডিওতে।
আর আজকের এই গল্পটা কেমন লাগলো ধনতেরাসের আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর পারলে শেয়ার করে দেবেন। সবাইকে আরও একবার শুভ ধনতেরাস এবং অ্যাডভান্স কালী পুজো ও দীপাবলির শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।